একটা মুরগি মনে করেন যে দশ পনেরোটা ডিম দেয়, তো এই দশ পনেরোটা ডিম থেকে আবার দশ পনেরোটা বাচ্চা হয়, তো এই বাচ্চাগুলো থেকে আবার পরবর্তীতে আবার আরো মুরগি ডিম দেয়, তো আস্তে আস্তে বিরাট বংশ বিস্তার করে। তো এতগুলা মুরগির দাম মনে করেন যে আমার বাড়িঘর বেচা মনে করেন যে দেউন যাবো না। তো এটা তো দেখছেন যে আমি রাস্তা দিকে পাইছিলাম, অসুস্থ ছিল, চিকিৎসা করে সুস্থ করে ভালো করছি, এখন সুস্থ হয়েছে। এখন এটার মনে করেন যে খাবার দাবারের কোনো ত্রুটি নাই, দেখা গেছে এটা সম্ভব কিছু খারাপ হয়েছে। এই ব একদম ভাই, এটা সব হইলে খারাপ হয়েছে। কি কারণে? এটা খাবার দাবার কিন্তু অভাব নাই, যখন যেটা লাগতেছে ভাতের বাটি দেওয়া আছে এই জায়গার মধ্যে, তরকারি আছে, তারপরে দোকান থেকে কেক এনে খাওয়াই, এই যে কেকের প্যাকেট। তো এত কিছু দিয়ে এটার মনে করেন যে পেটের খিদা মজাইতেরি না, এটা মানুষের মুরগির পিছনে ছুটে। প্রথম যে কথাগুলো কইলাম যে এই কারণে যে মানুষের একটা মুরগির যদি কমপ্লেন দেয়, যে একটা মুরগি থেকে যদি মালিক কমপ্লেন দেয় যে আমার এতগুলা মুরগি তো আমি কি আবার দিয়া শেষ করতে পারুম, কোন একটা থেকে তো এতগুলা হয়, তো এটারে এখন এত মুরগির দাম দিয়ে পারুম না, এই কারণে এটারে শিকল কিনে আনছি বাজার থেকে দুইশো টাকা দিয়া শিকল কিনে আন বান্ধা থুইছি। এখন বান্ধা থুইছি, এটা তো রাজি না, কি অসুবিধা করতেছে দেন যে একবার ওইদিকে কানতেছে, মানে উয়া করে চিৎকার করতেছে, এটা ছাইরাই দিব অফুটা। প্রথমবারের মতো শিয়াল দিয়ে বন্দি করছি, এটা যে ফালাই দিমু বা কাউরে দিয়া দিমু এটা পারতাছি না, মানে অসুস্থ দিকে সুস্থ করছি, বাড়িতেই থাকছি, মায়া লেগে আছে, এই কারণে এটা ফালাই দিতে পারি না। তো এই হলো অবস্থা। হ্যাঁ, এটার অভ্যাস খারাপ হয়েছে, এটা হলো নিজের দোষে প্লেট মুছে, মানে এটা নিজের স্বভাবের কারণে এটা বাইন্দা তুইছি। তুই মুরগির পিছিয়ে দৌড়স কে লিগে, এর লিগে তো তোরা বাইন্দা তুইতে হইছে। তুই নর্মালি থাক, খাবার দাবার তো অভাব নাই, মানুষের মুরগির পিছনে ঘুরে। এখন মালিক যদি কমপ্লেন দেয় যে আমার মুরগি খেয়ে লাইছে, মুরগির তো একটা কমপ্লেন দিব না যে আমার মুরগি দশটা ডিম পারলে হইলে দশটা ডিম থেকে আরো দশটা মুরগি, তো এইভাবে দিতে দিতে মনে করেন যে আমার বাড়ি ঘর বেচছে ওই জরিমানা দিয়ে কুল পাবো না। তো এই কারণে জরিমানা টরিমানা বাদ শিয়াল কিনে আনছি, শিয়াল কিনে বাইন্দা দিছি। এটার কেউ যে দিয়া দিমু এটাও পারতাছি না, মায়া লেগে গেছে, মায়া পড়ে আছে, এই কারণে এটা শিয়াল দিয়ে বান্ধা থাক। এখন শিয়াল দিয়ে বান্ধা পড়ছি বিপদে, এটা মনে হয় যে চিৎকার করে মনে হয় যে বাড়ি ঘরে মানুষ জায়গা দিতেছে। হুম, এখন একটু শান্তি বইছে, এই হলো অবস্থা।